আজকের প্রথম প্রশ্ন, কোন দেশকে লিলি ফুলের দেশ বলা হয়? বাংলাদেশ, কানাডা, শ্রীলঙ্কা, ভারত। সঠিক উত্তরটি হবে কানাডা। কি খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? কলা, ভুট্টা, লেবু, আপেল। সঠিক উত্তরটি হবে ভুট্টা। শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সতেজ থাকে? আদা, দুধ, লেবু, লবঙ্গ। সঠিক উত্তরটি হবে আদা। কোন সবজি খেলে মাথার চুল মজবুত হয়? আলু, গাজর, পটল, করলা। সঠিক উত্তরটি হবে করলা। কি খেলে শীতকালে ঠোঁট ফাটা দূর হয়? কচু পাতা, নিম পাতা, ধনে পাতা, তেজপাতা। সঠিক উত্তরটি হবে ধনে পাতা। খালি পেটে রসুন খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? প্লেগ, উচ্চ রক্তচাপ, ক্যান্সার, সুগার। সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ। কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসেবে কাজ করে? কালো জিরা, তোকমা দানা, জিরা, গরম মশলা। সঠিক উত্তরটি হবে কালো জিরা। কোন পাতার রস মাখলে মাথার উকুন থাকে না? জাম পাতা, তুলসী পাতা, বেল পাতা, পান পাতা।
সঠিক উত্তরটি হবে পান পাতা। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? তেলাপিয়া, পাঙাশ, রুই, ইলিশ। সঠিক উত্তরটি হবে তেলাপিয়া। কি খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো থাকে? তেঁতুল, জাম্বুরা, ডালিম, কলা। সঠিক উত্তরটি হবে কলা।
কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? কুমড়োর বীজ, তেঁতুলের বীজ, কাঁঠালের বীজ, আমের বীজ। সঠিক উত্তরটি হবে কুমড়োর বীজ।